হাই ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি বন্ধুরা। তো এদিকে দেখতে পাচ্ছ আমি গেছিলাম একটু লাইভে, দেন লাইট টাইট অফ করে এখন বসে রয়েছে, কারণ আজকে একজনের বার্থডে তাই জন্য। আর সেই একজনটা হলো আমার মেজমা। তো দেখতেই পাচ্ছ আজ একটুখানি কেক কাটিং হবে তাই জন্য। তো এদিকে আছে জিজু, এদিকে আছে দিদি, তারপর এদিকে আছে আমার ভাই, এদিকে আছে বম্মা। বম্মা একটু হাই করে দিল, আর আমার ভাই তারপরে বম্মা দেখা দেখি বলছে হাই, তারপরে দেখলে কীরকম কপি করে। তারপরে বললাম এদিকে আছে আমি আর আমার দিদি, তো দেখতে পাচ্ছ। তারপরে এদিকে দেখো মেজমা ছিল অন্য শাড়ি পরে, আমরা বললাম কি না এই শাড়িটা হবে না, তুমি অন্য শাড়ি চেঞ্জ করো। দেন মেজমা এদিকে শাড়ি চেঞ্জ করেছে। তারপরে এদিকে বম্মা আছে, কাকি আছে, দিদি আছে, আমার মা ছিল, এদিকে আছে আমার চাউমিন ভাই। ওকে আমি চাউমিন বলি কারণ ওর চুলটা চাউমিনের মতন তাই জন্য। আর এদিকে দেখতে পাচ্ছ আমার ভাই, আমি বলছি সারাক্ষণ শুধু হি হি করে হাসতেই থাকিস তুই, তো সেই সবই বলছিলাম। তারপর এদিকে দেখো এখন মিষ্টি খাওয়ার পালা, ঠিক আছে। আমার মেজমাকে বলছিল যে একটুখানি ভেঙে দিতে, মানে চামচ দিয়ে কেটে, আর আমার মেজমাকে পুরো গোটা ঢুকিয়ে দিয়েছে মুখের মধ্যে, আর মেজমার মুখে ঢুকছে না, সেই নিয়ে সব হাসা হাসি শুরু হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ সবাই মজা করছিল সেই নিয়ে হাসাহাসি, তো দেখতে পাচ্ছ। তারপরে আমি বলছিলাম এদিকে দেখো এটা হচ্ছে আমার মেজমার হচ্ছে শেষ বার্থডে, কারণ এসআইআর আছে, তো সেই এসআইআরে আমার মেজমাকে নিয়ে চলে যাবে, ঠিক আছে। সেটা নিয়ে আমরা বলা বলি করছিলাম আর হাসি হাসি করছিলাম। তো দেখতে পাচ্ছ আমার মেজমা বলছে হ্যাঁ সেটাই, তো দেখতে পাচ্ছ। তারপর সবাই বলছিল হ্যাঁ হ্যাঁ এটাই। আর এদিকে বলছে আমার কাকি বলছে এ দেখো এদিকে মেয়ে আমিও আছি। আমি বলছি ও কাকি হ্যাঁ তুমিও, তাহলে তোমাদের দুজনকে নিয়ে চলে যাবে, ঠিক আছে। সেই সবই বলা বলি হচ্ছিলো। তারপরে এদিকে এখন কেক কাটিংয়ের পালা, তাই জিজু আবার ফায়ার ক্যান্ডেলটা একটুখানি জ্বালিয়ে দিল। তারপর মেজমার দিকে ভয় পেয়ে গেছে হট করে, ঠিক আছে। তারপর এখন এদিকে কেক কাটিং হচ্ছে, তো দেখতে পাচ্ছ। আর আমরা সবাই বলছিলাম হ্যাপি বার্থডে টু you মেজমা, ঠিক আছে। আর ওদিকে আমার ভাইকে দেখো ও বলছিল, ঠিক আছে। তারপরে এদিকে দেখো এখন কেক কাটিং কমপ্লিট, তো এখন সবাইকে কেক খাইয়ে দেবে মেজমা এক এক করে। তো দেখতে পাচ্ছ। আর আমার মা দেখো হাসছিল, কি একটা হয়েছিল সামথিং তাই নিয়ে হাসা। ও হ্যাঁ মনে পড়েছে, আমার মানে বম্মা বলছিল হ্যাপি বার্থডে টু you ইতি, তো সেটা নিয়ে হাসাহাসি হচ্ছিলো, ঠিক আছে। আর এদিকে আমার দিদিও মুখ চাপা দিয়ে হাসছিল, আর এদিকে আমার ভাই নেচেই যাচ্ছে। তারপর এদিকে আমার দিদি আছে, আর এদিকে জিজু বললো ইয়ো, ঠিক আছে। তারপর এদিকে আমার দিদির অবস্থা দেখো, আঙুল চেটে চেটে খাচ্ছে না, বলছে আয় হায় রে। তারপর এদিকে দেখো এও সেম আঙুল চেটে চেটে খাচ্ছে, এইসব নিয়ে আমি হাসাহাসি করছিলাম। আর এদিকে আমার ভাইয়ের অবস্থাটা একটুখানি দেখো, ওর গালে একটু কেক লেগে আছে, সেটা আবার চেটে মানে হাত দিয়ে নিয়ে এসে জিভ দিয়ে চেটে চেটে খাচ্ছে, ঠিক আছে। আর এদিকে মেজমা আমাকেও একটু কেক খাইয়ে দিল, তারপর এদিকে মেজমাকে আমি একটু কেক খাইয়ে দিলাম, তো দেখতেই পাচ্ছ। তারপর এদিকে দেখো এখন ফটো তোলার পালা, ঠিক আছে। তারপর এদিকে ফটো তোলা হচ্ছিলো, আর আমার ভাইয়ের অবস্থা দেখো, সবাই এদিকে পোজ দিয়ে দাঁড়িয়ে রয়েছে। এবার ও বুঝতে পেরে গেছে যে আমি এদিকে হাসছিলাম বলে ও বুঝতে পেরে গেছে যে আমি ফটো তুলছি না ভিডিও বানাচ্ছি। তা আমার ভাই বলছে ধ্যাত তুই হাসছিস কেন, ফটো তোল। তারপর এদিকে দেখো ও তো চেটে চেটে খেয়েই যাচ্ছে, ফটো কি তুলবে ও। ও তারপরে মেজমা বলছে ঠিক আছে বাবা তোর মুখেরটা চেটে খেতে হবে না, তুই আমার আঙুলটা চেটে খা। তারপরে এদিকে ও আঙুল চেটে চেটে খাচ্ছিলো। তারপরে এদিকে আমি কেক খাচ্ছিলাম, আর ফট করে যে কেকটা একটু জেলি জেলি টাইপ ছিল, তো সেই কেকটা আমার মুখ থেকে বেরিয়ে গেছে, সেটা নিয়ে সবাই হাসাহাসি করছিলো। আর এদিকে আমার ভাইও কেক খাচ্ছিলো, আমি বলছি এই দেখ আমি।
তো যাই হোক, এখন আমি কেক খাই। তো এখনকার মতন সবাইকে টাটা। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দাও, সাবস্ক্রাইবটা করতে ভুলো না। টাটা, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।